নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় বৈশাখ মাসে তুলসী গাছে জল দান করার মাহাত্ম্য শুনলে আপনি অবাক হবেন। কিন্তু প্রশ্ন হলো, আমরা তুলসী বৃক্ষে বৈশাখ মাসে জল দান করি কেন? আসলে বৈশাখ মাসে যেহেতু সূর্যের তাপ অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পায়, তাই এই মাসে বিষ্ণু ভক্তগণকে জল দান করা হলে শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন। আর তুলসী তো সর্বশ্রেষ্ঠ বিষ্ণু ভক্ত। তুলসী মহারানীকে বলা হয় শ্রীকৃষ্ণ প্রেয়সী। তাই বৈশাখ মাসে তুলসী বৃক্ষে জলদান করার ফলে তার কৃপা প্রাপ্ত হই আমরা, আর এই কৃপার ফলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার সুযোগ পেয়ে থাকি। তুলসী দেবী সম্বন্ধে আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে, তুলসী বৃক্ষ দর্শন করলেই সকল পাপ মুহূর্তে বিনষ্ট হয়। তুলসী বৃক্ষে জল দান করলে যম যাতনা দূর হয়। তুলসী বৃক্ষ রোপণ করলে তুলসী দেবীর কৃপায় কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায়। আর কোনো ভক্ত যদি শ্রদ্ধাযুক্ত হয়ে শ্রীহরির চরণে অর্পণ করেন তুলসী, তাহলে তার কৃষ্ণ প্রেম বৃদ্ধি পায়। পদ্মপুরাণে সৃষ্টিখণ্ডে বলা হয়েছে যে, যে ব্যক্তি সম্পূর্ণ বৈশাখ মাসে অনন্য ভক্তি সহকারে তুলসী দ্বারা ত্রিসন্ধ্যা শ্রীকৃষ্ণের অর্চনা করেন, তার আর পুনর্জন্ম হয় না। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক তুলসী দেবীর অর্চনা করার বিভিন্ন মন্ত্র। প্রথমেই বলবো তুলসী তলায় গোবর দেবার মন্ত্র। তুলসী নড়ি তুলসী চড়ি, তুলসী করলাম সার, তুলসী তলায় গোবর দিলে জন্ম হয় না আর। এরপর তুলসী গাছে জল ঢালিবার মন্ত্র। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার মাথায় ঢালি জল, অন্তিমে দিও চরণ স্থল। এরপর তুলসী পাতা তুলিবার মন্ত্র। তালে কৃষ্ণ পাতায় হরি, সর কৃষ্ণ তুলসী তুলি। এই মন্ত্র পাঠ করিতে করিতে তুলসী পাতা তুলিতে হয়। এরপর তুলসীর প্রণাম মন্ত্র। তুলসী তুলসী মাধবী লতা, কও তুলসী কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শুনি কানে, শত প্রণাম তোমার চরণে। তুলসী গাছে জল দেওয়ার সময় এই মন্ত্রটি তিনবার বলিয়া প্রণাম করিবেন। এরপর তুলসী তলায় সন্ধ্যা দেবার মন্ত্র।
তুলসী তলায় দিলাম বাতি, সাক্ষী থেকো তুমি সতী, তেত্রিশ কোটি দেবগণ আর লক্ষ্মীনারায়ণ। সন্ধ্যের সময় তুলসী তলায় প্রদীপ দিয়া এই মন্ত্রটি পাঠ করবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।